আসসালামু আলাইকুম দর্শক, লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের হাত দিনের লক্ষ্যের অনুষ্ঠানে আন্নগো বেকারের স্বাগতম। আন্নগো লগে আছি I Alauddin Saju. আঙ্গ খবর কান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু, আঙ্গুরের ক্যামেরায় সহযোগিতা করছে নাইম গাজী। আজ যে বৈশাখ মাসের বারো তারিখ, শাওয়াল মাসের ছাব্বিশ তারিখ এবং এপ্রিল মাসের পঁচিশ তারিখ শুক্রবার। দর্শক চলেন তলে হুনিয়াই এ হপ্তার হাত দিনের লক্ষ্যের অনুষ্ঠানে কি কি খবর আছে। হঠাৎ করে এই লক্ষ্যরে বাড়ি গেছে চুরি ও ছিনতাই। জেলা সারুমিদ্দিন বাড়ি গেছে নানান ধরনের অপরাধও। গত এক দেড় মাস ধরে হানির কষ্টে আছে রায়ুরা পৌরসভার মানুষ। হানির দরকার একদিনে পঁচিশ লাখ লিটার, হানি উঠাইতেছে সাত আট লিটার। এপ্রিলের জড়ি বাদলে নষ্ট হয়ে যাইতেছে লক্ষ্যুরার অর্থকারী ফসল সয়াবিন। চিন্তায় হয়ে গেছে সয়াবিন চাষিরা। গাড়ি অ্যাক্সিডেন্ট ও বিভিন্ন দুর্ঘটনায় গত সপ্তাহে লক্ষ্যুরায় মরে গেছে ষাটজন, সদরে একজন, রায়হুরায় একজন এবং রামগঞ্জে দুইজন। নবনির্মিত মাছ ও কাঁচা বাজারের ইজিপি টেন্ডার বাতিলের দাবিতে রামগঞ্জে ব্যবসায়িক ও মানববন্ধন। রায়হুরার সরবংশীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে দুইজন মরে যাওয়ার ঘটনায় হতরজ নেতাকর্মী গ্রেপ্তার। হঠাৎ করেই লক্ষ্যুরায় বাড়ি গেছে চুরি ও ছিনতাই। জেলার চারিমিদ্দিকিন বাড়ি গেছে নানান রকমের অপরাধও। হত্যদিনই কোনো না কোনো গ্রামে চুরি আউনের খবর হন যাইতেছে। রবিবারে সদর উপজেলার কুশাখালী ইউনিয়নে এক রাইতেই ছয় বাড়িতে চুরি হয়েছে এবং কৃষকের তিন গা গরু হোড়া দিয়ে হালানোর ঘটনাও ঘটছে। নয় নম্বর ওয়ার্ডের ডেকোরেটর ব্যবসায়ী আব্দুল মতিনের ঘরে চোর ঢুকি নগদ টিয়া, স্বর্ণ গয়না সহ মেলা টিয়া জিনিসপত্র লই গেছে এবং হেই রাইতে গুচ্ছ গ্রামের হাঁস বাড়িতেও চুরি হয়েছে। অন্যদিকে কমলনগরের আজিরাট বাজারে আশা টেলিকম, করিতোলা বাজার, সরফলকন, সর মার্টিন সহ বিভিন্ন এলাকায় চুরির খবর হন গেছে। সর লরেন্স ইউনিয়ন পরিষদের চার নম্বর ওয়ার্ডের মেম্বার আবুল কাশেমের ঘরেও চুরি হয়েছে। এপ্রিল মাসের বাইশ তারিখ রাত সরফলকন ইউনিয়নের গনুমাজির বাড়িতেও চুরি হওয়ার খবর হন গেছে। সেই রাইতেই আবার সরফলকন ইউনিয়নের মার্কাজ মসজিদ এলাকাত রামদা, ছুরি ইত্যাদি অস্ত্র লই একদল ডাকাতরে দৌড়ানি দিছে এলাকার মানুষে। হরে দৌড়ানি খায় রামদা ছুরি দুই বেগুনে দড়ি হলাই গেছে। সর লরেন্স ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের মেম্বার আবুল কাশেম জানাইছে, হেতারা পারিবারিক কামে পরিবারের ব্যাকি মিলে ডাকা গেছে। ইয়ার মধ্যে সোমবার রাত সরে তালা ভাঙে ঘরে হাঁদায় হাত ভরি স্বর্ণ, নগদ আড়াই লাখ টিয়া সহ মেলা মাল সামানা লই গেছে। চুরির ঘটনা পুলিশে জানানো হয়েছে। কমলনগর থানার অফিসার ইনচার্জ তহিদুল ইসলাম জানাইছে, বিভিন্ন এলাকাত পুলিশের টহল বাড়ানো হয়েছে। চুরি হইনা মালামাল উদ্ধারে পুলিশ কাম করতেছে।
গত এক দেড় মাস ধরেই হানির কষ্টে আছে রায়ুরা পৌরসভার মানুষ। প্রচুর পরিমাণে হানির সংকট দেয়া দিছে রায়ুরায়। শহরে বসবাস করি না কয়েক হাজার গ্রাহক চরম ভোগান্তির মধ্যে হচ্ছে। অনেকে বাধ্য হয়ে বাসাবাড়িতে মিনারেল ওয়াটার কিনে কিনে কষ্টে দিন কাটাইতেছে। কিন্তু এভাবে কতদিন? রায়ুরা পৌরসভার নয়কান ওয়ার্ডে পঞ্চাশ ষাট হাজার মানুষ বসবাস করে, আর হানির গ্রাহক হয়েছে যেন পঁচিশ হাজার। জিয়ানো এতাগো হত্তিদিন হানি লাগে পঁচিশ লাখ লিটার, হিয়ানো হানি হা হেতারা সাত আট লাখ লিটার। রায়ুরা পৌরসভার ওয়াটার সুপার প্রকৌশলী কামরুল ইসলাম জানাইছেন, গরমের কারণে হানির স্তর নিচে নামি যাওনে এবং কারেন্টের লোডশেডিং ও লো ভোল্টেজের কারণে চাহিদা মতো হানি উড়ানো যাইতেছে না। হানির পাম্প দিয়ে চাহিদা মতো হানি উড়াইতে চারশো বিশ ভোল্টেজের কারেন্ট লাগে, কিন্তু কারণ হন যা তিনশো ষাট সত্তর ভোল্টেজ। পল্লী বিদ্যুতের কর্মকর্তা করে এ বিষয়ে অবগত করানো হয়েছে। এপ্রিলের জড়ি বাদলে নষ্ট হয়ে যাইতেছে লক্ষ্যুরার অর্থকারী ফসল সয়াবিন। হইলা বৈশাখের হরত্তে দড়ি ব্যানে বিয়ালে যে কোনো সময় কালবৈশাখী সহ জড়ি তুফান হয় লক্ষ্যুরার বিভিন্ন এলাকাত। এই জড়িতে সয়াবিন খেতে হানি জমি ক্ষেত নষ্ট হয়ে যাইতেছে। বিশেষ করে জেমির দিগিন হানি নামি জানার ব্যবস্থা দুর্বল, হেমির দিগিন ক্ষতি হইতেছে বেশি। সয়াবিন চাষিরা জানাইছে, সয়াবিন হাঁকনের সময় অতিরিক্ত জড়ি তুফান হইলে ফসল মারাত্মকভাবে কমে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক গাছের হিয়লও গাছের গোড়া হঁচি যাওয়ানোরও লক্ষণ দেয়া দেয়। কৃষি বিভাগ জানাইছে, যেতাগো খেত সয়াবিন হাঁকছে হেতারা যেন দ্রুত সয়াবিন কাটি হেলা। এছাড়া জমি থান্না হানি কেন্নে খেতেতে বাড়ি করতে হইব এবং সয়াবিন গাছ কেন্নে রক্ষা করতে হইব এই বিষয়ে কৃষকদের বিভিন্ন পরামর্শ দিতেছে কৃষি বিভাগ। তবে সঠিক সময়ের মধ্যে আবহাওয়া স্বাভাবিক না হইলে এই সিজনে সয়াবিন উৎপাদনে বড় ধাক্কা লাগতে হারে। গাড়ি অ্যাক্সিডেন্ট ও বিভিন্ন দুর্ঘটনার কারণে গত এক সপ্তাহে লক্ষ্যরায় মরে গেছে ষাটজন, সদরে একজন, রায়ুরা একজন এবং রামগঞ্জে দুইজন। বৃহস্পতিবার হাজে লক্কুরা পৌরসভার শমশেরাবাদ এবং রায়ুরা পৌরসভা কার্যালয়ের হুক্কানো অ্যাক্সিডেন্ট করে মরে গেছে ইউসুফ ও হারুন নামের দুজন লোক। এর মধ্যে বাসের তলে হড়ে মরে গেছে ইউসুফ এবং হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মরে গেছে হারুন। ইউসুফের বাড়ি হচ্ছে লক্কুরা সদর উপজেলার টুমচর এলাকাত, আর হারুনের বাড়ি হচ্ছে রায়ুরা পৌরসভার দেনায়েতপুর এলাকাত। অন্যদের রামগঞ্জে স্কুল ছাত্রী আয়শা আক্তার ও নূর মোহাম্মদ নামের এক মুরব্বীর লটকি থাইনা লাশ উদ্ধার করানো হয়েছে। আয়শা আক্তার রামগঞ্জ পৌরসভার রতনপুর গ্রামের সৌদি প্রবাসী আবুল হোসেনের মাইয়া, আর মুরব্বী নূর মোহাম্মদ চণ্ডীপুর ইউনিয়নের উত্তর হাজিপুর গ্রামের বাসিন্দা। রামগঞ্জে মাছ ও কাঁচা বাজারের নবনির্মিত মার্কেট ভবনের ইজিপি টেন্ডার বাতিল ও বরাদ্দের দাবিতে মানববন্ধন করছে ব্যবসায়ীরা। বুধবার দুপুরে বাজারের হুক্কানো এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে রামগঞ্জ বাজার মৎস্যজীবী সমবায় সমিতি ও কাঁচা বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির সদস্যরা অংশগ্রহণ করছেন। হেতারা জানাইছে, উনিশশো নব্বই সালে বাজার অনের হরে উনিশশো চুরানব্বই সালে সমিতিগিনের নামে খাস খতিয়ানের জমি বন্দোবস্ত হয়েছে। দীর্ঘ আইনি প্রক্রিয়ায় উচ্চ আদালতের রায় এই সমিতিগিনের পক্ষে জমির মালিকানা স্বীকৃতি হাইছে। হিয়ার হরও একটা চক্র প্রশাসনরে ভুল তথ্য দি এবং গণমাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচার করি ইজেপি টেন্ডার প্রক্রিয়া শুরু করতে বাধ্য করছে। মানববন্ধনে বক্তারা আরও কইছে, আমরা একশো তিরিশ জন দীর্ঘ সাতাইশ বছর ধরে আঙ্গ অধিকারের লাই সংগ্রাম করে যাইতেছি। সরকারের উচিত আঙ্গ ন্যায্য দাবি মানি নেওন।
দুইটি সমিতির সদস্যদেরকে যদি তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়, রামগঞ্জের কেন্দ্রীয় বাজার এই সদস্যরা চাইলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখতে বাধ্য হবে।
এই সাতাইশ বছরে আমরা প্রায় চল্লিশ লক্ষ টাকা বিভিন্ন মামলায় খরচ করেছি। কথা ছিল মার্কেটের কাজ শেষ হওয়ার পর একশো তিরিশ জনের নামে হোল্ডিং করে এখানে একটা ভাড়া ধার্য করে দেবে, আমরা একশো তিরিশ জন এখানে ব্যবসা করব। আমাদের জোর দাবি, আমাদের দুই সমিতির একশো তিরিশ জন সদস্যের নামে বরাদ্দ দিয়া পৌরসভার নিয়ম অনুযায়ী যে ভাড়া হবে আমরা ভাড়া দিতে বাধ্য।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সংঘ যেমন ব্যবসায়ীদের সাথে বসেন, বসে সুন্দর সমাধান করে দেন।
রায়ুরা উপজেলার খাসেরহাট এলাকাত বিএনপির দুই পক্ষের সংঘর্ষে দুজন মরিজনের ঘটনায় পৃথক দুইখান হত্যা মামলায় এ পর্যন্ত সতেরো জনের গ্রেপ্তার করছে আইন শৃঙ্খলা বাহিনী। ইয়ার মধ্যে স্বেচ্ছাসেবক দলের নেতা জসিমউদ্দিন ব্যাপারী হত্যা মামলায় বিএনপি এবং অঙ্গ সংগঠনের চোদ্দ নেতাকর্মীরে বুধবার ভোর রাত রাজধানী ঢাকাতে গ্রেপ্তার করা হয়েছে। যেগুলো গ্রেপ্তার করছে হেগুন হয়েছে আবুল খায়ের গাজী, খালেদ গাজী, জাকির হোসেন, আব্দুল মন্নান গাজী, সিদ্দিক আলী, সোলেমান দেওয়ান, নেসার উদ্দিন, ইমাম হোসেন, মিজান হদ্দার, সাদাত হোসেন, খিজির আহমেদ, তসলিম উদ্দিন, হানিফ দেওয়ান ও হারুন। এর আগে সাইজুদ্দিন হত্যার ঘটনায় আরও তিনজনকে গ্রেপ্তার করানো হয়েছে। রায়ুরা থানার ওসি মোহাম্মদ নিজামুদ্দিন ভুইয়া জানাইছে, সংঘর্ষে বিএনপির দুই কর্মী নিহত হয় পৃথক হত্যা মামলা দায়ের করানো হয়েছে। দুই মামলার মোট চুয়াত্তর জনের নাম উল্লেখ করি এবং অজ্ঞাত একশো তিরিশ জনকে আসামি করানো হয়েছে। র্যাবের সহযোগিতায় ডাকাতটায় গ্রেপ্তার হয় না চোদ্দ জন সহ অনজন্ত সতেরো জনকে গ্রেপ্তার করানো হয়েছে। বাকি আসামি করে গ্রেপ্তারের অভিযান চলতেছে। এপ্রিল মাসের সাত তারিখ সোমবার সর্বংশ ইউনিয়নে আধিপত্য বিস্তারের কেন্দ্র করে বিএনপির সাবেক সভাপতি ফারুক কবিরাজ এবং কৃষক দলের সদস্য সচিব শামীম গাজীর অনুসারীদের মধ্যে কয়েক দফায় সংঘর্ষ হয়েছে। হেতারা এ বেশ কয়েকখান গড় বাংসুর ও আগুন লাগাই দিছে। সংঘর্ষে সাইজুদ্দিন নামের একজন বিএনপি নেতা জাগাতে মরে গেছে। সাত দিন হরে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মরে গেছে স্বেচ্ছাসেবক দলের নেতা জসিমউদ্দিন ব্যাপারী।